কখনো কি কারো মন ভাঙা হয়েছে?
না, না, না।
ভাইয়ার জন্য থাকছে দিল্লি দরবারের পক্ষ থেকে আকর্ষণীয় একটি মেনু আইটেম, যেই মেনু আইটেমটি আপনি এখন খেতে পারবেন। Oh my God, right. পরিবারের প্রত্যেকটি সদস্যের প্রয়োজনীয় সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুপার শপে। Hello viewers, welcome to S K S Shopping Mall presents Shoppers Tale. আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান। দর্শক, আমরা চলে এসেছি ঢাকা নগরীর প্রাণকেন্দ্র বলা যায় মহাখালীকে। আমরা এখন আছি এসকেএস শপিং মলে। আমরা ভেতরে যাব এবং আমাদের ক্রেতা যারা আছেন আর এখানে যারা যারা দর্শনার্থী এসেছেন তাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব এবং তাদের সাথে আমরা ফান করব। আমাদের সাথেই থাকুন, চলে যাই শপিং মলের ভেতরে এবং দেখি দর্শনার্থী এবং ক্রেতা সাধারণ কে কি করছে, কে কি ভাবছে। আর আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান, আপনারা সকলে অবশ্যই আমার সাথেই থাকবেন। এসকেএস শপিং মলের মধ্যে রয়েছে স্টার সিনেপ্লেক্সের বড় একটি হল, সেখানে আপনারা চাইলেই আপনাদের পছন্দের ফিল্মগুলো দেখতে পারবেন। স্টার সিনেপ্লেক্স যেহেতু পেয়ে গেছি, শুটিং টুটিং এখন বন্ধ, এখন আমি আগে সিনেমা দেখব, তারপরে বাকি কাজ করব। শুধু কি কাজই করে যাব, লাইফে কি একটু বিনোদনের দরকার নেই? সো আগে এখন নুসরাত জাহান সিনেমা দেখতে যাবে। আসুন, কোন সিনেমাটি দেখলেন?
আমরা দেখেছি Anaconda.
So how was it?
It was good, fun enough, all good.
Okay, অ্যানাকোন্ডার মধ্যে ফান ছিল কিভাবে?
টোটালি কমেডি মুভি ছিল এটা।
কোন জিনিস ভাঙলে সবাই অনেক খুশি হয়?
কোন জিনিস ভাঙলে খুশি হয়?
হ্যাঁ, সাধারণত যে কোনো কিছু হাত থেকে পড়ে যেয়ে ভাঙলে আমরা দুঃখ পাই, কিন্তু এমন কিছু জিনিস থাকে যেটা ভাঙলে আমরা খুব খুশি হই যে ইয়েস, আমি এটা করতে পেরেছি।
রোজা ভাঙলে?
আমরা যেটার কথা বলছি সেটা রেওয়ার্ডেবল, যে লাইক হচ্ছে যে ওটা আমরা ব্রেক করতে পারলে সবাই অনেক বাহবা দেয় বা রেওয়ার্ড পাওয়া যায়।
Record, record.
Exactly, yes. So আমি হিন্টস দিয়েছি যথেষ্ট, বাট আপু ট্রাই করে অনেকটা এগিয়ে দিয়েছে। Thank you so much and thank you so much also. আপনাদের জন্য স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে থাকছে ছোট্ট একটি গিফট। সো এই গিফটটি স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে থাকছে। Thank you and thank you.
Okay, okay, thank you, thank you very much.
You're welcome.
ভালো থাকবেন।
ওকে, অবশ্যই, জি, thank you.
কোন সিনেমাটি দেখলেন?
অ্যানাকোন্ডা.
কেমন ছিল?
Uh it was good, funny.
Okay,
একটু ভয়, আ বাট ওভারঅল ফানি ছিল।
একটু ভয় ভয় কি লেগেছিল আসলে?
হ্যাঁ, হ্যাঁ, সত্যি ভয়। আমি মুখ লুকিয়েছিলাম এভাবে।
আচ্ছা, এমন কোন জিনিস যা ভাঙলে শব্দ হয় না?
মন।
Oh my God!
গড, একবারে এক চান্সে এসে পেরে গেছে মন। কখনো কি কারো মন ভাঙা হয়েছে?
না, না, না।
সব মেয়ে মন ভাঙে না, রাইট?
হ্যাঁ, সব মেয়ে ভাঙে না।
সো যারা ছেলে ভিউয়ার্স আছেন তাদের জন্য বলছি, সব মেয়ে কিন্তু মন ভাঙে না। ওকে, সো অভিনন্দন আপনাকে। আপনার জন্য স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে থাকছে ছোট্ট একটি gift.
Thank you.
This is for you.
Thank you. Thank you so much. Bye bye.
অনেক ভালো থাকবেন, বাই বাই। ওকে, সো আমরা এখন আবার অন্য কোনো জায়গাতে যাব এবং দেখব কে কেমন ভাবে তাদের টাইমগুলোকে এনজয় করছে। দর্শক চলুন আমরা চলে যাই গুলশান হোলসেল কর্নারে, কি কি আছে ঘুরে দেখে আসুন। দর্শক আমরা এখন আছি গুলশান হোলসেল কর্নারে। এখানে যে কোনো ধরনের ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই শপটার নাম হচ্ছে এম এস হোলসেল ক্লাব। চলুন আমরা ভেতরে ঢুকে একটু দেখি কি কি আছে। এখানে কিন্তু যে কোনো টাইপের বিউটি প্রোডাক্টস বা কসমেটিক্সগুলো, চকলেটস, পারফিউম, বেবি প্রোডাক্টস সবকিছু আপনারা এক জায়গাতে পেয়ে যাবেন। যারা পারফিউম ফ্রিক আছেন তারা কিন্তু এসকেএস শপিং মলের এই পারফিউম শপটাতে চলে আসতে পারেন। সো এই পারফিউম শপটা হচ্ছে অথেন্টিক পারফিউম শপ। এখানে আপনারা imported all kind of perfume পেয়ে যাবেন। একদম বলা যেতে পারে যে আমাদের হাতের নাগালের বাজার থেকে শুরু করে যারা হাই এন্ডেড প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। আপু, কি ধরনের পারফিউম পছন্দ করেন ইউজুয়ালি?
আ একটু লাইট নোটের কাম স্মেল ঐরকম পারফিউম আসলে ভালো লাগে।
এমন কোন জিনিস যা আমরা চোখ বন্ধ করলে দেখতে পাই?
স্বপ্ন।
ও মাই গড, সে একটু বেশি আমার কাছে মনে হয় যে স্মার্ট, যে কারণে খুব কম সময়ে পেরে গেছে। অথেন্টিক পারফিউম শপের পক্ষ থেকে এই গিফটটি আপনার জন্য থাকছে।
Thank you.
দর্শক, এই ফ্লোরটাতে আপনারা বিভিন্ন রকমের পোশাক আশাকগুলো পেয়ে যাবেন। সেখানে হতে পারে যে ছোট বাচ্চাদের পোশাক বা বড়দের পোশাক, পরিবারের সবার পোশাক একসাথে আপনারা পারচেস করতে পারবেন। এসকেএস শপিং মলে ডিফারেন্ট টাইপের দোকানগুলো রয়েছে। আমরা এখন যে শপটির সামনে এসে দাঁড়ালাম সেই শপটির নাম হচ্ছে ওয়াইজ গাইস। এই ওয়াইজ গাইসে আপনারা যে কোনো ধরনের রেগুলার ওয়্যারগুলো পেয়ে যাবেন। এখন যেহেতু উইন্টার, অনেক উইন্টার ক্লথসও রয়েছে। তার পাশাপাশি আমরা ডে টু ডে লাইফে যে ধরনের পোশাকগুলো আমাদের দরকার হয়ে থাকে সেই ধরনের রেগুলার ইউজের আউটফিটগুলো আমরা এখানে পেয়ে যাব। এমন কোন জিনিস যা হারালে বা হচ্ছে যে যদি একটু আমাদের জীবন থেকে কমে যায় আমরা খুব খুশি হই, কি?
সেটা ওজন কমে গেলে।
আপনার জন্য নিউ ওয়াইজ গাইসের পক্ষ থেকে এই গিফটটি রয়েছে। ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, ঘুরতে ঘুরতে একটি শপ দেখে বেশ ভালো লাগলো, খুব নাইসলি ডেকোরেটেড। চলুন আমরা একটু ভেতরে যাই, দেখি কি কি আছে এখানে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে পেছনে সব জায়গাতে অনেক অনেক ধরনের অ্যাটায়ার রয়েছে এবং এই আউটফিটগুলো মেন এবং উইমেন বোথের জন্য রয়েছে। প্লাস হচ্ছে এখানে আপনারা ছোট বাচ্চাদের বেবিদের পোশাকও পেয়ে যাবেন। এসকেএস শপিং মলে শপিং করার এক্সপিরিয়েন্সেস কেমন?
খুবই ভালো। ওরা অনেক আ মানে reasonable and unique collection and I think classy.
এমন কোন জিনিস যা আমরা যত পরিষ্কার করি তত ময়লা হয়?
Blackboard.
ও মাই গড, অভিনন্দন আপনাকে। এক্স্যাক্টলি ব্ল্যাকবোর্ড, আমরা যতই পরিষ্কার করি ততই ময়লা হয়। এবং আপনাদের দুজনের জন্যই ছোট্ট একটা গিফট থাকছে। এই গিফটটি থাকছে আপনাদের জন্য ফারিয়া কালেকশনের পক্ষ থেকে।
Thank you so much.
ভালো থাকবেন। দর্শক, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমানা বিগ বাজার। একই ছাদের নিচে আপনারা একদম জামা কাপড় থেকে শুরু করে কোকারিজ থেকে শুরু করে যা যা কিছু দরকার আমাদের দৈনন্দিন জীবনে, মাছ, মাংস, শাক সবজি, ডেয়ারি প্রোডাক্টস, এমন কোনো কিছু নেই যেটা আপনারা না পাবেন। চলুন আমরা আমানা বিগ বাজারের ভেতরে চলে যাই এবং দেখি আমি কি কেনাকাটা করতে পারি এবং অন্যরা কি কেনাকাটা করছে। ছোট্ট বাচ্চাদের খাবার থেকে শুরু করে আমাদের বড়দের যার যা কিছু দরকার, পরিবারের প্রত্যেকটি সদস্যের প্রয়োজনীয় সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুপার শপে। সবসময় কি আসা হয় এসকেএস শপিং মলে?
আ মাঝে মধ্যে। আ জি।
মাঝে মধ্যে। আচ্ছা, সো এখানে যখন আসেন তখন কেমন অভিজ্ঞতা হয়? ঈদের সময় বা বিভিন্ন সময় তো শপিং করতে আসা হয়।
না, ভালো সুন্দর হয়। কারণ এটা অফারটা বিগ বাজারে একটু অফারটা বেশি দেখি অন্যান্য তুলনায়।
এমন একটি জিনিস যার দাঁত আছে কিন্তু কামড়ায় না।
হুম। যাচ্ছে। কামড়ায় না। উম চিরুনি।
Oh my God, congratulation!
Okay, thank you.
অনেক অনেক অভিনন্দন আপনাকে, একদম সঠিক উত্তর দিয়েছেন।
হুম, আপনাকেও আপনাকে ধন্যবাদ।
আমানা বিগ বাজারকে অনেক ধন্যবাদ।
বিগ বাজারকে অবশ্যই, অবশ্যই অনেক ধন্যবাদ এবং আপনার চ্যানেলকেও ধন্যবাদ।
দর্শক, লেদার প্রোডাক্টস, গিফট আইটেম সহ আপনারা নানা রকম অ্যাক্সেসরিজগুলো এবং যেগুলো গ্যাজেট হিসেবে আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে চাই, মোবাইল বা মোবাইল অ্যাক্সেসরিজগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো এই শপিং মলটিতে সব রকম সব জিনিসগুলো রয়েছে। দর্শক, এসকেএস শপিং মলে রয়েছে gold jewellery shop, diamond jewellery shop এবং নানান রকম কাস্টমারের সাথে আমরা ম্যাচিং করে যে ধরনের জুয়েলারিগুলো, অ্যাক্সেসরিজগুলো ইউজ করতে পছন্দ করি সেই ধরনের অর্নামেন্টসগুলো আপনারা পেয়ে যাবেন এই শপিং মলে। যে কোনো অকেশনের জন্য আমরা যে ধরনের গিফটগুলো পারচেস করে থাকি বা প্রিয়জনকে বা ফ্রেন্ড সার্কেলকে দিতে পছন্দ করি সেই ধরনের গিফট আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। যদি কেউ বাটা বা অ্যাপেক্স থেকে শপিং করতে চান তারা কিন্তু ইজিলি চলে আসতে পারেন এসকেএস শপিং মলে। এসকেএস শপিং মল হচ্ছে এমন একটি জায়গা যেখানে আপনারা একসাথে সবকিছু পেয়ে যাবেন।
নারীর সৌন্দর্য অনেকটা বৃদ্ধি করে অর্নামেন্টস। বাংলাদেশি বা ভারতীয় উপমহাদেশের নারীরা অর্নামেন্টস পরতে অনেক ভালোবাসে। সো আমরা এখন এমন একটি শপে যাব যেখানে অর্নামেন্টস রয়েছে, তার সাথে সাথে বিভিন্ন রকমের মেকআপ প্রোডাক্টস রয়েছে, ব্যাগ রয়েছে। দর্শক, ব্যাগটা সুন্দর না? কেমন লাগবে ব্যাগটা যদি আমি পারচেস করে নিয়ে যাই? ভালো লাগবে না? Nice bag. এমন কোন জিনিস যেটা আমরা যত পাই তত আরো বেশি চাই?
টাকা।
Oh my God! Right, right. অনেক অনেক অভিনন্দন আপনাকে। নাম কি?
নুবা।
ছোট্ট এই গিফটটি থাকছে আপনাদের দুজনের জন্য এয়ার কালেকশন থেকে। ধন্যবাদ।
Thank you.
Thank you.
আমি এখন এমন একটি অ্যাক্সেসরিজের দোকানের সামনে চলে এসেছি, এআর আইসিটি সলিউশন। যে কোনো টাইপের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজগুলো বা কম্পিউটার অ্যাক্সেসরিজগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। ভাইয়া কি কিনতে এসেছেন?
জি আপু, ইয়া স্ক্রিন প্রোটেক্টর।
আচ্ছা, স্ক্রিন প্রোটেক্টর ভেরি ইম্পর্টেন্ট এবং খুব নেসেসারি একটা জিনিস। ভাইয়ের নাম কি?
জি, আমার নাম শিহাব।
কম্পিউটার শব্দটির বাংলা কি?
কম্পিউটার শব্দের বাংলা আর কি ইয়া আর কি গণনা যন্ত্র।
ও মাই গড, আমি তো এটা ভাবিনি যে আপনি পারবেন। আমার কাছে মনে হয়েছে যে কারণ হচ্ছে আমরা সবাই কম্পিউটারকে কম্পিউটার নামেই কিন্তু চিনি। আপনার জন্য ছোট্ট একটি গিফট থাকছে এআর আইসিটি সলিউশনের পক্ষ থেকে। This is for you. অভিনন্দন।
জি আপু, thank you.
বাংলাদেশে তৈরিকৃত এবং দেশের বাইরে থেকে ইম্পোর্টকৃত নানান রকম কোকারিজ সেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং এত সুন্দর করে সাজানো থাকে, কোকারিজ শপের মধ্যে ঢুকলেই না একদম চোখ আটকে যায়। আপনি ডিনার সেট থেকে শুরু করে flask, water bottle, pressure cooker সবকিছু এখানে পেয়ে যাবেন। আপনাদের এখানে কি কি ধরনের জিনিসগুলো আছে?
আমাদের এখানে চব্বিশ পিস, বত্রিশ পিস, বাউন্ন পিস হইতে আপনাদের সব ধরনের ডিনার সেট আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, ডিনার সেটগুলো পাওয়া যায়। সাধারণত কোন দিনগুলোতে একটু ভিড় বেশি থাকে? ক্রেতা সাধারণ কখন বেশি আসেন?
শুক্রবার, বুধবার, সোমবার এই দিনগুলোতে আমাদের কাস্টমার বেশি পাওয়া যায়।
আর আমার মতো যারা চা বা কফি লাভার আছেন তারা এরকম সুন্দর একটি টিপট কিন্তু রাখতেই পারেন, তাই না? রাইস কুকার বা হচ্ছে যে ইন্ডাকশন, নানান রকম আইটেমগুলো আপনারা একই জায়গাতে পেয়ে যাবেন। কখনো কখনো চারটে পা থাকে, কখনো ছটি পা থাকে, কখনো আটটি দশটি পা থাকে, কিন্তু সে হাঁটে না।
পারতেছি না আপু।
পা আছে, পায়ের উপর শুধু দাঁড়িয়ে থাকে, হাঁটতে পারে না। অনেক হিন্টস দিয়ে দিয়েছি, আর আমি দিব না,
হবে না।
হবে না। তোমার ওই যে আপু তো পারলো না, এখন তুমি একটু চেষ্টা করো। এমন কোন জিনিস যার পা আছে কিন্তু হাঁটতে পারে না, কি হতে পারে?
টেবিল।
টেবিল। ইয়ে, আমরা পেয়ে গেছি আমাদের সঠিক উত্তরদাতাকে। অনেক অনেক অভিনন্দন ইসরাত তোমাকে, এবং তোমার জন্য থাকছে সুন্দর একটি ছোট্ট গিফট। এটা তোমার জন্য। Thank you.
দর্শক, এসকেএস শপিং মলে রয়েছে আমানা ফুড ভিলে। এখানে আপনারা বাফেট পেয়ে যাবেন এবং নানান রকম আইটেমগুলো রয়েছে। সো যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো করতে চান, যেমন বার্থডে হতে পারে বা এঙ্গেজমেন্ট হতে পারে, এছাড়াও বিভিন্ন রকমের অনুষ্ঠানগুলো করার জন্য আপনারা এই কনভেনশন সেন্টারে বুক করতে পারেন এবং বুক করে যে ধরনের যে কোনো ধরনের পারিবারিক অনুষ্ঠানগুলো সেরে নিতে পারেন। প্রত্যেকটা ফ্লোর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, দেখাবার চেষ্টা করেছি কোথায় কি কি আছে। এই এত ঘুরোঘুরি করতে করতে আর এত সকলের সাথে কথা বলতে now I am feeling hungry. চলুন আমরা ফুড কোর্টে যাই আর দেখি কি কি খাবার আছে যেগুলো আমরা খেতে পারি। তো আপনাকে বলতে হবে যে এমন কোন জিনিস যে আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না, লাইক হচ্ছে যে একবার দিলাম তারপরে ফেলে দিলাম সেরকম না, আমরা রিপিটেড ইউজ করতেই থাকি। রাইট, কংগ্রাচুলেশন, আপনি সঠিক উত্তর দিয়েছেন, প্লেট। অভিনন্দন আপনাকে। এবং ভাইয়ার জন্য থাকছে দিল্লি দরবারের পক্ষ থেকে আকর্ষণীয় একটি মেনু আইটেম, যেই মেনু আইটেমটি আপনি এখন খেতে পারবেন। অভিনন্দন আপনাকে।
Thank you, thank you.
দর্শক, আমরা চলে এসেছি টেস্টি বার্ডস ফুড কর্নারে। এখানে আমরা কথা বলবো এবং দেখব কি কি আইটেমস গুলো আছে।
আমাদের টেস্টি বাইটসে মূলত হচ্ছে Indian, Thai, Chinese, American, Mexican, sea food, kebab, সব ধরনের খাবার করি, সব ধরনের জুস করি। এগুলো আমাদের মেইনলি আইটেম। আর হচ্ছে আপনি যেগুলো ক্যাটাগরির বাইরে যদি অন্যান্য ফুডগুলো চান সেগুলো পাবেন আর কি। আমাদের এখানে খাবার আসলে মানে যে কোনো মানুষ এসে এখানে ন্যূনতম একটা অর্ডার করার ব্যবস্থা আছে। এছাড়াও আপনার ধরেন না মানে বিভিন্ন রেঞ্জের আছে, মিডল ক্লাস থেকে লোয়ার মিডল ক্লাস থেকে হায়ার ক্লাস, যে কোনো কাস্টমার আমাদের এখানে এসে খাবার অর্ডার করতে পারবেন, তাদের ক্রয় ক্ষমতার ভিতরে খাবারগুলো আছে।
দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। অনেক মজা করলাম এবং এখানে যারা দর্শনার্থী ছিল তাদের সাথে বা যারা ক্রেতা সাধারণ আছে তাদের সাথে আমরা দারুণ সময় কাটাবার চেষ্টা করেছি। কার কি অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে নেবার চেষ্টা করেছি এবং এসকেএস শপিং মলে এসে আপনারা কে কোথায় কি পাবেন বা কি কি ধরনের জিনিসগুলো, কি কি ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন, কি কি ফ্যাসিলিটি রয়েছে, কি কি ধরনের সার্ভিসগুলো এখানে অ্যাভেলেবেল আছে, সবগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করেছি। সো আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি সেনা কল্যাণ সংস্থা S K S shopping mall presents Shoppers Tale থেকে। পরবর্তীতে আবারও দেখা হবে। Bye bye, take care.